আরো এক ভুয়ো টিটি ধরা পড়ল ত্রিপুরায়। বারো ঘন্টার ব্যবধানে দ্বিতীয় ভুয়ো টিটি ধরা পড়েছে ট্রেন যাত্রীদের জালে। গতকাল মনু রেল স্টেশনে আটক করা হয়েছিল এক ভুয়ো টিটি। বারো ঘন্টার মাথায় এবার পেঁচারথল রেল স্টেশনে আটক অপর এক ভুয়ো টিটি।
কোন টিকিট চেক করতেছিল?
আমি তো আমি কোনো টিকিট না না আমিও কোনো টিকিট চেক করছি না, আমিও কোনো টিকিট চেক করছি না,
পাবলিকে পাবলিকে ধরাই দিছে। পাবলিকের টিকিট চেক করতেছে, হকারের টিকিট চেক করতেছে, এমএসটি।
না আমিও কোনো টিকিট চেক করছি না,
তাহলে তারা এমনি লেগেছে তোমার?
না।
তোরা এমনি মারছে নি পাবলিকে?
তারা
ধৃত যুবক টিটি পরিচয় দিয়ে যাত্রী এবং হকারদের কাছে টিকিট তল্লাশির সময় যাত্রীদের হাতে ধরা পড়েছে। সন্দেহজনক টিটিকে উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হলো রেল কর্মীদের হাতে।
একটা মানুষকে এমনি পাবলিকে বাইরে দিব নি? পাবলিকে ট্রেনে তো অত মানুষ,
নাকি মদ খাই হচ্ছে দেখি তুমি মদ খেয়ে নি কিটা খাইছ
আমি মদ খাইছি না,
তো তোমার পাবলিকে মারছে গেলে এটা কর না।
না
তোমার যে টিটি টিকিট চার্জ করতেছে এই কথা কইয়া পাবলিকে তোমার মারলো গেলিয়া সবাই মিললা।
বুধবার রাতে পেঁচারথল রেল স্টেশনে আগরতলা ধর্মনগর যাত্রীবাহী ট্রেনে সংঘটিত হয় আরো এক ভুয়ো টিটি আটকের ঘটনা। জানা গেছে, ধৃত ভুয়ো টিটি তেইশ বছর বয়সী যুবক কৌশিক সরকার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ঊনকোটি ত্রিপুরা জেলার পেঁচারথলের শিববাড়ি এলাকার বাসিন্দা মৃত নারায়ণ সরকারের পুত্র ধৃত কৌশিক সরকার। ধৃত ভুয়ো টিটিকে ধর্মনগর জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেয় রেল কর্মীরা। এ মর্মে জিআরপি থানার পুলিশ ধৃত ভুয়া টিটিকে তাদের হেফাজতে নিয়ে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। গতকাল মনু রেল স্টেশনে আটক ভুয়ো টিটির সঙ্গে গত রাতে আটক যুবকের সংযোগ রয়েছে কিনা তাও এখনো জানা যায়নি, তবে পুলিশ এর সঠিক তদন্ত শুরু করেছে।
মানে একটা মানুষকে এমনি পাবলিকে বাইরে দিব নি? পাবলিকে ট্রেনে তো অত মানুষ,
নাকি মদ খাই হচ্ছে দেখি তুমি মদ খেয়ে নি কিটা খাইছ
আমি মদ খাইছি না,
তো তোমার পাবলিকে মারছে গেলে এটা কর না।
না
তোমার যে টিটি টিকিট চার্জ করতেছে এই কথা কইয়া পাবলিকে তোমার মারলো গেলিয়া সবাই মিললা।
হ্যাঁ, যাস।
আমি
আইসে আগের থেকে আইসে পেঁচার তলে ধরা পড়ছে।
না পেরাতল ধরা পড়ছে। আমি তার উঠছি, হ্যাঁ আমি ধর্ম দামু
হ্যাঁ টিকিট না টিকিট টিকিট চেক করতেছে
কোন টিকিট চেক করতেছিল?
আমি তো আমি কোনো টিকিট
পাবলিকের।
পাবলিকে পাবলিকে ধরাই দিছে।
না না আমিও কোনো টিকিট চেক করছি না, আমিও কোনো টিকিট চেক করছি না,
পাবলিকের টিকিট চেক করতেছে, হকারের টিকিট চেক করতেছে, এমএসটি।
না আমিও কোনো টিকিট চেক করছি না,
তাহলে তারা এমনি লেগেছে তোমার?
না।
তোরা এমনি মারছে নি পাবলিকে?
তারা আমার
পাবলিকে এমনি মারছে?
বিয়ার সময় এটা কিনছিলাম, মানে ঠান্ডা লাগে দেখে আমি এই শার্ট কইরা, হুম ঠান্ডা লাগে দেখে আমি জামা কিনছি না, আমি এটা লইছি।
আচ্ছা হুম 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 তখন এটা কি লিখে আনছে ছিলে কি লিখে আনছে তোমারে?
হ্যাঁ হ্যাঁ ওনার তালা জানে কি লিখে আনি।
না, অ্যাকচুয়ালি আনছি কেডা?
মনু একজন ধরা পড়ছিল, বুঝছো নি? একজন মানুষ এরকম মানে কালার এরকম টিটি মানুষের ধরা পড়ছে।
হুম। না না এখন।
ঘটনা হয়েছে, পেঁচারথল থেকে ও উঠেছে, উঠে যে হকারদেরকে টিকিট চেক করছে, পাবলিকের টিকিট চেক করছে। তাই পাবলিকে ধরছে, ধরা মারপিট করছে, আমাদেরকে ডাকছে। তাই পানিসাগরে নামিয়ে আমরা এসিতে আনলাম। আনার পরে তো টিটি স্যার কমপ্লেন দিল। তিন কমপ্লেন দেওয়ার পরে দুজন ও টিকিট চেক করছিল হকারদেরকে, হকার প্যাসেঞ্জারদেরকে চেক করার পরে প্যাসেঞ্জাররা ওরা ওকে মারছে।
মানে ঘটনাটা কি হয়েছিল, কি করছিল? কোন কোন স্টেশনে ঘটনাটা হয়েছিল?
মারার পরে এটা হইলো যে পেঁচারথল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন ট্রেনের মধ্যে?
এটা হইলো যে সেভেন্টি ফাইভ আগরতলা ধর্মনগর এক্সপ্রেস, মানে প্যাসেঞ্জার ট্রেন।
মানে তা আপনারা, আপনি যখন গেছেন গিয়ে দেখেন যে ও একটু টিটি না,
না, অরিজিনাল টিটি না, ও বসে আছে। আমি যখন গেছি ও বসে আছে, ওকে মারছে পাবলিকে, মারতাছে, কালো কোট লাগানো আছে, ঠিক আছে, কালো কোট লাগানো আছে, ওকে মারতাছে।
মানে ঠিক কালো কোট টোট পরে? আচ্ছা
তা আমি জিজ্ঞাসা করলাম যে কী হলো, কইছে ডুপ্লিকেট টিটি।
আচ্ছা,
আমরা তো হকাররা বলছে আমরা তো সব টিটিকে চিনি, ধর্মনগর আগরতলা সব টিটিকে চিনি, ওকে আমি টিটি দেখিনি, এটা তো আপনারা যাচাই করেন।
হ্যাঁ
তারপরে আমি ওকে নিয়ে, আমরা সবাই প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার মিলে ওকে নিয়ে আসলাম এসিতে। আমাদের যে অরিজিনাল টিটি আছে ওকে দেখবো ডাকলাম, ওকে বললাম ও টিটি নাকি, তো ও বললো আমি তো চিনি না।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ও মেসেজ করলো, আরও প্যাসেঞ্জার আছে, তবে মিডিয়া সিডিয়া ওরা প্যাসেঞ্জাররা ডাকলো।
এখন কি আপনারা জিআরপির কাছে হ্যান্ড ওভার করেছেন?
এখন জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো, টিটিএ মেসেজ দিয়ে মেন টিটিএ জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো।
আপনি
আপনার নাম?
আমার নাম বিজয় দে।
আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি তো অ্যাটেন্ডার, এসি কোচ অ্যাটেন্ডার।
কি দায়িত্বে আছেন ট্রেনে?